কলকাতার street ফুডের কথা বললেই মনে পড়ে ভেটকি মাছের কাটলেট। এই আইকনিক খাবারের গন্ধে ভরে ওঠে সন্ধ্যের আড্ডাটা। তবে অনেকেই এই রেসিপিটা বাড়িতে বানাতে গেলে মনে করে খুব ঝামেলার আর অনেক পরিশ্রমের কাজ। তাই আজকে আমি একদম সহজে ও খুব কম সময়ের মধ্যে এটা করে দেখাবো। তবে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমি সুকন্যা, আজকে আমার ব্যাপক রান্না হলো ভেটকি মাছের কাটলেট। ভেটকি মাছের কাটলেট বানানোর জন্য আমি 1.5 কিলো ওজনের ভেটকি মাছকে বাজার থেকেই ফিলে করে নিয়ে এসেছি। চেষ্টা করবেন একটু বড় ওজনের মাছকে ফিলে করে নেওয়ার, তাতে মাছের যে থিকনেসটা একটু ভালো হবে আর খেতেও ভালো লাগবে। এবার একটা হাফ লেবুর রস মাছটার মধ্যে দিয়ে দেব। তার সাথে দেব 1 চা চামচ নুন। আর একটু ভালো স্বাদের জন্য দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোলমরিচ গুঁড়ো। এবার মাছটার মধ্যে এই সব কিছুকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এখানে একটা ছোট্ট টিপস বলে রাখি, মাছটাতে লেবুর রসটা দেওয়ার ফলে মাছের মধ্যে যে আঁশটে গন্ধটা থাকে একদম সেটা চলে যাবে। যদি বাড়িতে পাতিলেবু না থাকে সেই ক্ষেত্রে ভিনিগারও ব্যবহার করতে পারেন। মাছের দুটো সাইডই ভালো করে মেখে নেওয়ার পর 10 থেকে 15 মিনিট রেখে দিতে হবে। এবার সামান্য একটা পেস্ট বানিয়ে নিতে হবে। তার জন্য একটা বড় সাইজের পেঁয়াজকে রাফলি কেটে নিয়েছি। তার সাথে নিয়ে নিয়েছি 7 থেকে 8 কোয়া রসুন। অল্প একটু ঝালের জন্য নিয়েছি 4টে কাঁচা লঙ্কা। তার সাথে নিয়েছি 1 ইঞ্চি আদার স্লাইস। এবার এই সবগুলোকে একটা মিক্সির জারের মধ্যে ঢেলে নিচ্ছি। আর একটু সুন্দর ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি 1 মুঠো ধনে পাতা। তার সাথে দিয়ে দিচ্ছি 1 মুঠো থেকে একটু কম পার্সলে পাতা। পার্সলে পাতা না থাকলে শুধু ধনে পাতা দিয়েও করতে পারেন। এবার দিয়ে দেব 1 চা চামচ নুন। তার সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ব্ল্যাক সল্ট। আর একটু সুন্দর টেস্টের জন্য দিয়ে দেব 1 চা চামচ ভাজা মশলা। তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো আর কোয়ার্টার টিস্পুন MSG বা আজিনোমোটো। সামান্য মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। আর ধনেপাতার রঙটা যাতে একদম সুন্দর থাকে তার জন্য দিয়ে দিচ্ছি হাফ পাতিলেবুর রস। এবার পেস্টটাকে একটু স্মুথ করার জন্য দিয়ে দিচ্ছি 1 চা চামচ সাদা তেল। কোনো জল না দিয়ে পেস্টটাকে ভালো করে তৈরি করে নেব। দেখুন পেস্টটা কতটা মসৃণ হয়েছে আর কত সুন্দর ঘনও হয়েছে। এবার মাছগুলোর মধ্যে এই পেস্টটাকে দিয়ে দেব। খুব ভালো করে মাছের দুটো সাইড ম্যারিনেট করে নিতে হবে।
সুন্দর করে ম্যারিনেট করে নেওয়ার পর 1 থেকে 1.5 ঘন্টা রেখে দিতে হবে। আমাদের অলমোস্ট 70% কাজ হয়ে গেছে। এবার একটা বাটিতে একটা ডিম ফাটিয়ে নেব। ডিমটাকে একটু ফেটিয়ে নিয়ে তাতে দিয়ে দেব 1 টেবিল চামচ ময়দা। এরপর ম্যারিনেট করা মাছগুলোকে এই ফেটানো ডিমের মধ্যে দিয়ে দেব। খুব সাবধানে মাছগুলোকে মাখিয়ে নিতে হবে। ম্যারিনেট করার পর মাছগুলো একটু সফট হয়ে যায়। এবার বাইন্ডিংয়ের জন্য অন্য একটা বাটিতে দুটো ডিমকে বিট করে নেব। তাতে অবশ্যই হাফ চা চামচ নুন আর সাথে কোয়ার্টার টিস্পুন গোলমরিচের গুঁড়ো দিয়ে দিতে হবে। এবার ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে। একটা ট্রের মধ্যে বেশ খানিকটা ব্রেড ক্রাম নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিতে হবে 1 চা চামচ নুন। নুনটাকে একটু ভালো করে ব্রেড ক্রামের সাথে মাখিয়ে নেব। এবার ম্যারিনেট করা মাছের ফিলেটাকে ম্যারিনেশন সমেত প্রথমে ডিমের গোলার মধ্যে কোট করবেন। এমনভাবে কোট করবেন যাতে মাছের মশলাটা মাছের মধ্যেই থেকে যায়। এবার ডিমের মধ্যে ভালো করে কোট করা হয়ে গেলে ব্রেড ক্রামের মধ্যে দিয়ে দেব। এবার ব্রেড ক্রামগুলোকে এইভাবে দিয়ে কোট করে নিতে হবে যাতে মাছের সাথে খুব ভালো করে লেগে যায়। আপনারা চাইলে এখানে প্যানকো ব্রেড ক্রামও ইউজ করতে পারেন। যেহেতু কাটলেট বানাচ্ছি সেই জন্য মাছটাকে দুবার করে অতি অবশ্যই কোট করে নিতে হবে। তাই একইভাবে আবারও মাছটাকে কোট করে নিচ্ছি। এবার কাটলেটটাকে পারফেক্টভাবে শেপ দেওয়ার জন্য একটা প্লেন জায়গার ওপরে মাছটাকে রেখে একটা ছুরি দিয়ে মাছের সাইডটাকে এইভাবে শেপ দিয়ে নিতে হবে। একটা হাত দিয়ে মাছের ওপরটাকে হালকা করে প্রেস করে রেখে মাছের চারিদিকটাকে সুন্দর করে কাটলেটের শেপ দিয়ে নেব। এইভাবে মাছটাকে এয়ারটাইট কৌটোর মধ্যে রেখে 2 থেকে 3 দিনের জন্য ফ্রিজে রেখে দিতে পারেন। এবার মাছগুলোকে ভেজে নেওয়ার জন্য একটা কড়াই নিয়ে তাতে দিয়ে দেব বড় কাপের 2 কাপ সাদা তেল। প্রথমে তেলটাকে হাই ফ্লেমে ভালো করে গরম করে নিয়ে ফ্লেমটাকে লো করে দিতে হবে। এবার কাটলেটটাকে তেলের মধ্যে দিয়ে একটা ছান্তা বা খুন্তির সাহায্যে গরম তেলটাকে এইভাবে মাছের ওপরে দিয়ে দেব। কিছুক্ষণ পর মাছের কালারটা এইরকম গোল্ডেন কালার হয়ে গেলে দেখবেন ওপরে ভেসে উঠেছে। তখনই বুঝবেন ফিশ কাটলেটটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে। এই একইভাবে বাকি কাটলেটগুলোকেও ভেজে নেব।
এবারে একটু কাসুন্দি আর স্যালাডের সাথে গরম গরম এই রকম fish cutlet হলে সন্ধ্যের আড্ডাটা একেবারে জমে যাবে। দেখলেন তো কত সহজেই আমরা কাটলেটগুলোকে বানিয়ে ফেললাম। এই রকম আরও নতুন নতুন রেসিপি দেখতে হলে অবশ্যই কমেন্টে জানাবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন Bapok Rannaghar.